আমার শাশুড়ি জনে জনে বলে বেড়াচ্ছে আমি বন্ধা কুজো সন্তান জন্মদানে অক্ষম আমার প্রতিবেশী বন্ধু বন্ধুবান্ধব আত্মীয় স্বজন বাড়ি এসে অথবা ফোনে যে যেভাবে পারছে আমার বাবা মাকে খুব কৌতূহল নিয়ে বলছে এসব কী শুনছি ঘটনা কি সত্যি এদের অতিরিক্ত কৌতূহল দেখে আমি পাঁচ দিনে কেমন পাগল পাগল হয়ে গেছি দজ্জায় ঘর থেকে বের হতে পারি না খিদে পেটে খেতে গেলে গলা দিয়ে ভাত নামে না আমি পাঁচ দিনেই অতিষ্ঠ হয়ে গেছি তাহলে আমার স্ত্রী রূপা বারো বছর এই মিথ্যে অপবাদ লাঞ্ছনা কটুকথা সহ্য করে কিভাবে আমার সাথে সংসার করে গেল আমি ভেবে পাই না তবু মেয়েটা আমার সংসার ছেড়ে যেতে চায়নি জানেন আমি আর মা মেরে ধরে এক প্রকার জোর জবরদস্তি করে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি সাথে ডিভোর্স লেটারটাও পাঠিয়ে দিয়েছি হয়তো চল্লিশ দিন পর একাই কার্যকর হয়ে যাবে আর রূপা নামের মেয়েটা আমার জীবন থেকে চিরদিনের মতো হারিয়ে যাবে আমার না এখন রূপার পা ধরে মা চেয়ে ওকে ফিরিয়ে আনতে ইচ্ছে করছে খুব বলতে ইচ্ছে করছে আর একটাবার সুযোগ দেওয়া যায় না কথা দিচ্ছি পৃথিবীর বেস্ট বর হয়ে দেখাবো হায় সে অধিকার আমি হেলায় হারিয়েছি আমি আরাফাত আহমেদ একটা মাল্টিমিডিয়া কোম্পানিতে ভালো পদে চাকরি করি আজ থেকে বারো বছর আগে রূপার সাথে আমার পারিবারিকভাবেই বিয়েটা হয়েছিল বিয়ের প্রথম এক দু বছর স্বপ্নের মতো কেটেছে সমস্যা শুরু হলো আমরা যখন বাচ্চা নিতে ট্রাই করি তখন থেকে একজন ভালো গাইনি ডাক্তার দেখালাম ডাক্তার রূপাকে ও আমাকে অনেকগুলো টেস্ট দিলো ওষুধ দিয়ে মোট খরচ পড়ল প্রায় চল্লিশ হাজারের মতো আমার মা কিছুতেই এত টাকার কথা শুনে টেস্ট করাতে দিল না যেহেতু রূপা মেয়ে সব সমস্যা রূপারই রূপার দোষেই বাচ্চা হচ্ছে না কথা বলে আমাদের বাড়ি নিয়ে গেল ইস সেদিন যদি মায়ের কথা না শুনে টেস্টগুলো করাতাম আমার মা সারাক্ষণ রূপার সাথে খিটমিট করত। কথা কথায় রূপা বাজা বন্ধা অপয়া অলক্ষ্মী বলে গালাগালি দিত এক সময় কাজের লোক ছাড়িয়ে দিল সব কাজ একা হাতে রূপাকেই করতে হতো সারাদিন এত কাজ করে ক্লান্ত হয়ে রূপা বিছানায় শুলে আমার অত্যাচার শুরু হয়ে যেত দিন দিন রূপাকে বিছানায় আগের মতো অ্যাক্টিভ না পেয়ে আমার ওর প্রতি আগ্রহ কমতে লাগলো মা যখন যে কবিরাজের কাছে খোঁজ পেত রূপাকে নিয়ে ছুটে যেত তারা নিয়ম মেনে কী সব ফুল পাতা শেকড় সাত ঘাটের পানি পড়া ইত্যাদি খেতে দিত রূপাও সোনামুখ করে খেয়ে নিত দিন শেষে ফলাফল শূন্য এদিকে রূপার পেটে আমার বাচ্চা না হলে বংশের বাত্তি কে দেবে সেই টেনশনে আমার মা অস্থির সিদ্ধান্ত নিল আমাকে আবার বিয়ে করাবে কিন্তু আমি আবার পাবলিক ফিগার ওই আর কি সময় পেলে অনুগল্প কবিতা আমার পেজে আবৃত্তি করি সব দ্বিতীয় বিয়েটি আমার ব্যক্তিত্বের সাথে একদম যায় না মাকে অনেক বুঝিয়ে সুজিয়ে সেবারের মতো বিয়ের ভূত মাথা থেকে নামালাম প্রতিদিন অফিস থেকে ক্লান্ত হয়ে বাসায় ফিরলে মা রূপার নামে এক গাদা নালিশ দিত অপবাদ দিত তিমিতা যাচাই না করে আমি মহাবিরক্ত হয়ে রূপার গায়ে হাত তুলতাম রূপা শুধু নীরবে চোখের জল ফেলে যেত আসলে রূপা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে তার উপর বাবা বেঁচে নেই ভাইদের সংসারে রূপার মা কেমন বড় মতো হয়ে থাকে সেখানে রূপার কোনো জায়গা নেই তাই ইচ্ছে থাকলেও ওর সাথে করা অন্যায়ের কোনো প্রতিবাদ সে করতে পারে না প্রতিনিয়ত শত অপমান অপবাদ মুখ বুঝে সহ্য করে যেত দিন দিন রূপা কেমন রোবটের মতো হয়ে যাচ্ছিল মন খুলে হাসতো না আমাদের সাথে দরকার ছাড়া কথা বলতো না কোনো পারিবারিক অনুষ্ঠানে যেতে চাইতো না সারাদিন কাজ করত। মা খেতে দিলে খেত আর সময় পেলেই জানলার দিকে এক ধেনে তাকিয়ে থাকতো হয়তো এত হুল ফুটানো জ্বালাময়ী কথা শুনে আমার হাতে কারণে অকারণে বেদম পিটুনি খেয়ে ওর সব আবেগ অনুভূতি ততদিনে মরে গিয়েছিল দিন যায় মাস যায় বছর যায় রূপার কোনো পরিবর্তন হয় না দিন দিন আরও অবনতি হচ্ছিল একসময় আমার মনে হলো না একে নিয়ে আর ছাদের নিচে থাকা যায় না আমি উকুলির সাথে কথা বললাম রূপা ডিভোর্সের কথা শুনে আমার পা দুটো জড়িয়ে ধরে সেদিন হাওমাও করে কেঁদেছিল সে কিছুতেই আমার সংসার ছেড়ে যাবে না আমি যেন আর বিয়ে করি সে কাজের লোকের মতো এক কোনায় পড়ে থাকবে কিন্তু আমার মা কিছুতেই অপয়া অলক্ষ্মীকে ঘরে রাখবে না মা খুব খারাপ ভাষায় গালাগালি করে চুলের মুঠি ধরে রূপাকে বাড়ি থেকে বের করে দিল রূপা বন্ধা দেখে আমি ওকে ডিভোর্স দিচ্ছি এ কথা সবাই জানি হয়ে গেছে সেই ঘটনা অনেকগুলো দিন পর রূপার মা একদিন সকালে এসে আমার হাত ধরে আমাকে অনেক অনুনয় করে বললো জামাই বাবা আমার মেয়েটাকে তো ছেড়েই দিলে তাও চলো না একটা শেষ চেষ্টা করে দেখি তোমাদের দুজনকে একটা ভালো ডাক্তার দেখাই খরচের কথা ভেবো না সব খরচ আমি দেব। আমার মা তাচ্ছিল্য করে বলল টেস্ট করাতে হলে আপনার বন্দা মেয়েকেই করান আমার ছেলে কোনো সমস্যা নেই সে যাবে না সেদিন আমাকে নিয়ে মার মিথ্যে অহংকার ছিল আকাশ চোর আমি যেহেতু শারীরিকভাবে একদম ফিট ছিলাম তাই ধরেই নিলাম সমস্যাটা রূপারই রূপাকে সবার সামনে আরও বেশি অপমান অপদস্থ করতে রূপার মায়ের সাথে ক্লিনিকে গেলাম একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার রূপাকে এক গাদা টেস্ট দিল যেমন রক্ত পরীক্ষা আলট্রাসোনোগ্রাম জরায়ু টেস্ট হরমোন টেস্ট আর আমাকেও কিছু টেস্ট দিলো সৌভাগ্যক্রমেই বলুন আর দুর্ভাগ্যক্রমেই বলুন রূপার সবগুলো টেস্ট নেগেটিভ এসেছে এবার আমার একটু ভয় ভয় করতে লাগলো আমার সিরিয়াল অনুযায়ী বেশ কয়েকজনের পর বন্ধাত্ম বিশেষজ্ঞ ডাক্তার রফিকুল ইসলাম ভইয়া আমাকে ডেকে পাঠালেন আমার সাথে জোর করে রূপার মাও চেম্বারে ঢুকলো ডাক্তার আমার সিক্স প্যাক বডি দেখে প্রশ্ন করলেন আপনি কি নিয়মিত জিমে যান স্ট্রয়েড নেন বা সহবাসের পূর্বে কোনো হার্বাল ওষুধ সেবন করেন আমি একটু নড়াচড়া করে বসলাম মাথা নিচু করে বললাম জি ডাক্তার তাচ্ছিল্য করে একটু হাসলো যেন টেস্টের রিপোর্টে চোখ বুলিয়ে বলল উনি কে আমার শাশুড়ি মা কথাগুলো কি ওনার সামনেই বলবো আমি ভয়ে ভয়ে বললাম সিরিয়াস কিছু ডাক্তার আমার শাশুড়ি চট করে জেদি গলায় বললেন যা বলার আমার সামনেই বলবেন ডাক্তার আমি পুরো কথা না শুনে কিছুতে এই কেবিন থেকে বেরোবো না আপনি জানেন না ডাক্তার বারোটা বছর ধরে এর মা ছেলে মিলে তিলে তিলে আমার মেয়েটাকে শেষ করে দিয়েছে আমার মেয়েটা প্রায় ফোন দিয়ে কাঁদত বলতো মা গো আমার এখানে খুব কষ্ট হয় দম বন্ধ হয়ে আসে আমাকে এই নাম থেকে নিয়ে যাও মা আমি সমাজের ভয়ে আঁতকে উঠতাম ওকে উল্টো বুঝ দিয়ে বলতাম স্বামীর ঘরেই যে মেয়েদের আসল ঠিকানা মা তুমি ধৈর্য ধরো একদিন সব ঠিক হয়ে যাবে কিছু ঠিক হয়নি জানেন ডাক্তার এরা মা ছেলে মিলে আমার মেয়েকে অমানবিক অত্যাচার করে বন্ধ দিয়ে মেরে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে এই মহিলার কাণ্ডগান দেখে আমার ভেতরে ভেতরে প্রচুর রাগ হলো সব কথা সব জায়গায় বলতে আছে নাকি আজব লজ্জায় আমি মাথা নিচু করে বসলাম আগে জানলে জীবনেও এই মহিলার সাথে আসতাম না ডাক্তার রফিকুল ভইয়া দীর্ঘশ্বাস ছেড়ে বললেন সহজভাবেই বলি মিস্টার আরাফাত আপনার বীর্যে শুক্রাণুর পরিমাণ কম হওয়ার কারণে আপনি বাবা হওয়ার ক্ষমতা চিরদিনের মতো হারিয়েছেন যদি শুরুতেই এর চিকিৎসা করাতেন তাহলে মেডিসিনে কাজ হয়ে যেত কিন্তু এত বেশি শুক্রাণুর পরিমাণ কমে গেছে আপনি প্রায় নব্বই শতাংশ বাচ্চা উৎপাদনে অক্ষম তাছাড়া ব্রিটিশ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এনএইচএস এর এক পরিসংখ্যানে বলা হয়েছে যে দম্পতিতে সন্তান হয় না তাদের এক তৃতীয়াংশ ক্ষেত্রেই দেখা যায় এর কারণ হচ্ছে স্বামীর শুক্রাণুর মান নিম্ন এবং সংখ্যা কম হওয়া কি আজব বিষয় তাই না পুরুষ নারীকে আকর্ষণ করার জন্য জিমে গিয়ে স্তরয়েড নিচ্ছে অনিয়মিত হারবার সেবন করছে কিন্তু শেষ বিচারে তা তাকে পুরুষত্বহীন করে দিচ্ছে কথাগুলো শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম বিশ্বাস করুন সেই মুহূর্তে আমার ঠিক কীরকম অনুভূতি হচ্ছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না আমার পা আর চলছিল না মুখ ঘাম ছিল হাত দুটো থর থর করে কাঁপছিল রিপোর্টগুলো হাতে ধরে রাখতে খুব কষ্ট হচ্ছিল আমার শাশুড়ি চেম্বার থেকে বের হয়ে এমন বিকট শব্দে হেসে দিল যেন অনেক দিন পর নিজের হারানো প্রিয় জিনিস ফিরে পেয়েছে বলল কী জামাই এখন কেমন লাগছে খুব কষ্ট হচ্ছে না তাই না যে মিথ্যা অপবাদ আমার মেয়েকে তোমরা বারো বছর ধরে দিয়েছ সেই একই অপবাদ তোমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে আমি গোটে গোটে সবাইকে বলে দেব আমার মেয়ে না তুমি বন্ধা তুমি পুরুষত্বহীন তুমি অক্ষম জানো জামাই আমি চাইলেই আরও অনেক আগে আমার মেয়েকে নিয়ে আসতে পারতাম কিন্তু ওকে সারা জীবন মিথ্যা অপবাদ মাথায় নিয়ে বাঁচতে হবে সেই ভয় আনেনি আমি বারোটা বছর লোকের বাড়ি কাজ করে একটু একটু করে টাকা জমিয়েছি আজকে দিনটা দেখার জন্য আমার মেয়েটাকে তো আমি চাইলেই একটা বিয়ে দিতে পারবো এখন তুমি কি করবে ভেবে দেখো কথাগুলো একদমে বলেই উনি রূপাকে বগলদাবা করে নিয়ে চলে গেলেন আর আমি হতাশায় ক্লান্ত হয়ে এলোমেলো পায়ে হাঁটতে লাগলাম গন্তব্যহীন স্মৃতিতে একের পর এক ভাসতে লাগলো সাথে করা অন্যায় অত্যাচার অবিচারের কথা ইস দীর্ঘ বারোটা বছর কি কষ্টটাই না দিয়েছি মেয়েটাকে আমার মিথ্যা অহংকার আমার পতনের মূল কারণ নমস্কার আজকের গল্প অহংকার কলমে ববিতা রয় এবং পঠনে আমি পিয়ালি দাস দে ধন্যবাদ